নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। Venkatesh Iyer এবং আজিঙ্ক্য রাহানের লড়াই দেখতে পেলাম আমরা Syed Mushtaq Ali টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে। মুম্বাই কিন্তু পাঁচ উইকেটের ব্যবধানে Venkatesh Iyer এবং রজত পাতিদারের মধ্যপ্রদেশকে পরাজিত করেছে এবং দু হাজার চব্বিশ Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই। আমাদের প্রাক্তন ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারের হাতেই উঠবে দু হাজার চব্বিশ Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টের ট্রফি। দুর্দান্ত পারফরমেন্স করেছেন Venkatesh Iyer এবং Ajinkya Rahane এবছরের Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে। Rahane player of the series হয়েছেন, সবচেয়ে বেশি রান করেছেন এবছরের টুর্নামেন্টে এবং অন্যদিকে ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু অলরাউন্ড পারফরমেন্স করেছেন। তাহলে শেষ পর্যন্ত কে হবে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন? দুজনেই কিন্তু ভালো পারফরমেন্স করেছেন। কি আপডেট রয়েছে, কলকাতার ক্যাপ্টেন কে হতে পারে সে বিষয়ে আলোচনা করব এবং আমাদের কলকাতার বাকি প্লেয়ার্সরা কে কেমন পারফরমেন্স করেছে, বিদেশি প্লেয়ার্সরা কে কেমন ফর্মে রয়েছে সে বিষয়ে বিস্তারিত আমরা কথা বলবো। ফাইনাল ম্যাচে ভালো একটা লড়াই দেখতে পেলাম আমরা। Shreyas iyar কিন্তু টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং অন্যদিকে রজত পাতিদারের মধ্যপ্রদেশ ব্যাটিং করতে নেমে একশো চুয়াত্তর রান করেছে কুড়ি ওভার শেষে। টপ অর্ডার ব্যাটসম্যানরা সেভাবে পারফরমেন্স করতে পারেনি। নয় বলে সতেরো রান করেছে মিডল ওভারে ব্যাটিং করতে নেমে আমাদের Venkatesh Iyer. ভালো শুরু করেছিল কিন্তু বড় ইনিংস খেলতে পারেনি, নয় বলে সতেরো রান করেই আউট হয়েছেন। কিন্তু ক্যাপ্টেন রজত পাতিদার দুর্দান্ত ব্যাটিং করেছেন, অর্ধ শত রান করেছেন এবং শেষ পর্যন্ত একশো চুয়াত্তর রান করেছিল এই ম্যাচে এবং একশো পঁচাত্তর রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে মুম্বাই কিন্তু সহজেই জয় পেয়েছে এই ম্যাচে পাঁচ উইকেটের বিনিময়ে। Ajinkya Rahane এই ফাইনাল ম্যাচেও দুর্দান্ত ব্যাটিং করেছেন, সাঁইত্রিশ রানে ব্যাটিং করছিলেন, সেট ছিলেন, কিন্তু আমাদের Venkatesh Iyer রাহানেকে আউট করেছে। রাহানে এই ম্যাচে সাঁইত্রিশ রান করে আউট হয়েছেন এবং Venkatesh Iyer প্রথমে নয় বলে সতেরো রান করে আউট হয়েছে এবং আজিঙ্ক্য রাহানের উইকেট নিয়েছে কিন্তু এই ম্যাচে। কিন্তু দুর্দান্তভাবে মুম্বাই এই ম্যাচে জয় পেয়েছে। মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপ কিন্তু শক্তিশালী। ওপেনিং এ পৃথ্বী শ, Ajinkya Rahane, এরপর সূর্যা কুমার যাদব, Shreyas iyar, শ্রেয়াংশ শেডগে এবং তার ছাড়াও রয়েছে কিন্তু শিবম দুবে। শ্রেয়াংশ শেডগে পাঞ্জাবের দলে রয়েছেন এবছর, অবশ্যই প্লেয়ারটার দিকে নজর রাখবেন, বিধ্বংসী ব্যাটিং করার ক্ষমতা রয়েছে এবং শেষ চার পাঁচ ম্যাচে যেভাবে তিনি ফিনিশ করেছেন সত্যি অসাধারণ একজন প্লেয়ার। মুম্বাইয়ের হয়ে দুর্দান্ত ফিনিশ করেছে কিন্তু এই শেডগে, দুর্দান্ত ব্যাটসম্যান। দু হাজার পঁচিশ ipl এ পাঞ্জাবের দলে রয়েছে, পাঞ্জাবের হয়ে কিন্তু ভালো পারফরমেন্স করবে, বিধ্বংসী ব্যাটিং পারফরমেন্স আপনারা দেখতে পারবেন, এটা নিঃসন্দেহে আমি বলতে পারি। দুর্দান্ত ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান, বিস্ফোরক ব্যাটিং করার ক্ষমতা রয়েছে। এবং আমাদের Ajinkya Rahane Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে প্লেয়ার অফ the series হয়েছেন, সবচেয়ে বেশি রান করেছেন, নয় ম্যাচ আট ইনিংসে চারশো উনসত্তর রান করেছেন, পাঁচ পাঁচটা ফিফটি করেছেন, পাঁচ ম্যাচে ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন এবং শেষ চার ম্যাচের মধ্যে তিন ম্যাচেই শত রান করার সুযোগ ছিল এবং সেমিফাইনাল ম্যাচেও নাইনটি এইট রান করেছেন, দুর্দান্ত ব্যাটিং করেছেন। ফাইনাল ম্যাচেও সাঁইত্রিশ রান করেছে। শেষ চার ম্যাচের মধ্যে তিন ম্যাচই প্লেয়ার অফ the match হয়েছেন তিনি। দুর্দান্ত ফর্মে ছিলেন Ajinkya Rahane Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে। Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে রাহানের অসাধারণ পারফরমেন্স এবং আমাদের ক্যাপ্টেন হওয়ার কিন্তু অন্যতম প্রধান দাবিদার। পারফরমেন্স দেখুন কি দুর্দান্ত করেছে, বাহান্ন রান করেছে মহারাষ্ট্রের বিরুদ্ধে, এরপর আটষট্টি রান করেছে সঞ্জু স্যামসনের কেরালার বিরুদ্ধে, এরপর একটা ম্যাচ খারাপ খেলেছিল, বাইশ রান করেছিল আঠারো বলে সার্ভিসেসের বিরুদ্ধে। এরপর ডুয়ারডাই ম্যাচে অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে পঁচানব্বই রানের দুর্দান্ত ইনিংস খেলেছে। কোয়ার্টার ফাইনাল ম্যাচে চুরাশি রান করেছে বিদর্ভার বিরুদ্ধে এবং বরোদার বিরুদ্ধে সেমি ফাইনাল ম্যাচে আটানব্বই রান করেছে এবং ফাইনাল ম্যাচেও সাঁইত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। দুর্দান্ত পারফরমেন্স করেছে কিন্তু Ajinkya Rahane Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে। ক্যাপ্টেন্সির অন্যতম প্রধান দাবিদার ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখেছি, দশ ম্যাচে দুশো সাতাশ রান করেছে, সর্বোচ্চ আটত্রিশ রানের not out match winning পারফরমেন্সও আমরা দেখেছি। গুরুত্বপূর্ণ সময়ে বোলিং করতে এসে উইকেটও কিন্তু তুলেছে, যেটা কিন্তু আমরা ফাইনাল ম্যাচেও দেখতে পেয়েছি। যখন উইকেটের প্রয়োজন ছিল সেট ব্যাটসম্যান রাহানেকে আউট করেছে। যে বিষয়ে কলকাতার সমর্থকেরা সবচেয়ে বেশি ইন্টারেস্টেড, তাহলে কে হবে ক্যাপ্টেন? দেখুন, ভেঙ্কটেশ আইয়ারের অভিজ্ঞতা কম এবং আজিঙ্ক্য রাহানের অভিজ্ঞতা বেশি। Venkatesh Iyer নিজে বলছেন যে আমাকে ক্যাপ্টেন্সি দেওয়া হলে আমি আরো ভালো করব এবং তিনি চাইছেন ক্যাপ্টেন হতে। Ajinkya Rahane কিছু বলছেন না, কিন্তু Ajinkya Rahane যে পারফরমেন্স করেছে এবছরের টুর্নামেন্টে, যেটা কেউ ভাবতে পারেনি যে রাহানে এরকম পারফরমেন্স করবে, তাই এই মুহূর্তে কিন্তু রাহানেও এগিয়ে রয়েছে। কিন্তু একটা জায়গায় রাহানে পিছিয়ে রয়েছে, মধ্যপ্রদেশের কোচ কিন্তু আমাদের চন্দ্রকান্ত পণ্ডিত এবং মধ্যপ্রদেশের হয়েই খেলেন Venkatesh Iyer. ভেঙ্কটেশ আইয়ারকে যে প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে দলে ফেরানো হয়েছে, এর পেছনে কিন্তু চন্দু স্যারের হাত রয়েছে। আমাদের চন্দু স্যারের হাত রয়েছে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারের ওপর, এবং ভেঙ্কি মাইসের যদি হ্যাঁ বলে দেয় তাহলে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারই ক্যাপ্টেন হবে। কিন্তু এই মুহূর্তে ভাবতে বাধ্য করছে টিম ম্যানেজমেন্টকে রাহানে যে পারফরমেন্সটা করেছে এবং রাহানের অভিজ্ঞতা রয়েছে, এবং সে বিষয়টা নিয়েই কিন্তু এই মুহূর্তে একটু আলোচনা হচ্ছে কলকাতা টিম ম্যানেজমেন্টের মধ্যে অবশ্যই, যে তাহলে কাকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত। ভেঙ্কটেশ আইয়ারকে অবশ্যই চান্দু স্যার সাপোর্ট করবে, কেননা ভবিষ্যতের কথা মাথায় রেখে ভেঙ্কটেশ আইয়ারকে ক্যাপ্টেন করতে পারে কলকাতা নাইট রাইডার্স। এবং অভিজ্ঞতা এবং বর্তমান ফর্মের উপর যদি বিচার করা হয় তাহলে কিন্তু অবশ্য রাহানের পাল্লাও ভারী রয়েছে। কিন্তু দেখুন এখনো সময় রয়েছে, দু তিন মাস আমাদের হাতে সময় রয়েছে। অবশ্যই টিম ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত দেখবে রাহানে বিজয় হাজারে ট্রফি এবং রঞ্জি ট্রফির ম্যাচেও কেমন পারফরমেন্স করছে, তারপরেই হয়তো ডিসিশন নেবে। কি মনে হচ্ছে আপনাদের? বর্তমান ফর্ম এবং অভিজ্ঞতার দিকে বিচার করলে কিন্তু রাহানে এগিয়ে, অন্যদিকে চন্দু স্যারের হাত রয়েছে ভেঙ্কটেশ আইয়ারের উপর, কেননা চন্দু স্যার আমাদের হেড কোচ কলকাতা নাইট রাইডার্সের। ভেঙ্কি মাইসের যদি শুধু রাজি হয়ে যায় তাহলেই কিন্তু ক্যাপ্টেন হয়ে যাবে Venkatesh Iyer. অবশ্যই আপনারা কাকে দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। এবার এটাই দেখার যে টিম ম্যানেজমেন্ট কি ডিসিশন নেয়, Venkatesh Iyer নাকি রাহানে শেষ পর্যন্ত কার উপর ক্যাপ্টেন্সির দায়িত্ব দেবে টিম ম্যানেজমেন্ট এবং আমাদের বাকি প্লেয়াররা কে কেমন ফর্মে রয়েছে এবং কে কেমন পারফরমেন্স করেছে সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে সে বিষয়ে যদি কথা বলি, Rahane player of the series হয়েছেন এবং ফাইনাল ম্যাচে মধ্যপ্রদেশও খেলেছে। ভেঙ্কটেশ আইয়ারও দুর্দান্ত পারফরমেন্স করেছেন, ব্যাটে বলে পারফরমেন্স করেছেন। এবং অন্যদিকে Rinku Singh, কলকাতা নাইট রাইডার্সের স্টার ক্রিকেটার Rinku Singh এর উত্তরপ্রদেশও কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলেছে, কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। দিল্লির বিরুদ্ধে ম্যাচ ছিল উত্তরপ্রদেশের। রিঙ্কু সিংও কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি টুর্নামেন্টে, দুর্দান্ত পারফরমেন্স করেছেন, একাধিক ম্যাচে ম্যাচ ফিনিশ করেছেন, ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন। এক সপ্তাহ পরেই কিন্তু বিজয় হাজারে ট্রফি শুরু হবে, এবার এটাই দেখার বিজয় হাজারে ট্রফিতে কেমন পারফরমেন্স করছে। এবং আমাদের রঘুবংশীও কিন্তু মুম্বাইয়ের দলে রয়েছেন, মুম্বাইয়ের হয়ে খেলেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। শুরুর দিকে কিছু ম্যাচে সুযোগ পেয়েছিলেন কিন্তু পারফরমেন্স করতে পারেননি, বাধ্য হয়ে টিম ম্যানেজমেন্ট ড্রপ করেছে রঘুবংশীকে এবং তারপর থেকে কিন্তু ওপেন করতে শুরু করেছিল Ajinkya Rahane. এবং আমাদের আর এক ব্যাটসম্যান মনীষ পান্ডে এভারেজ পারফরমেন্স করেছেন, অর্ধশতরানও করতে পারেননি যে কটা ম্যাচে খেলেছিলেন। সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে পারফরমেন্স করতে পারেনি, এভারেজ পারফরমেন্স করেছেন বা বিলো এভারেজ পারফরমেন্স করেছে কিন্তু মনীষ পান্ডে, পারফরমেন্স করতে পারেনি মনীষ পান্ডে, যার ফলস্বরূপ কিন্তু বিজয় হাজারের দলে সুযোগ পাননি মনীষ পান্ডে। আমাদের ফাস্ট বোলার বৈভব আরোরাও এভারেজ পারফরমেন্স করেছে, অনুকূল রয়ও ভালো পারফরমেন্স করেছে, ব্যাটে বলে পারফরমেন্স করেছে, বিধ্বংসী ব্যাটিং ইনিংসও দেখেছি আমরা এবছরের সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে। অনুকূল রয়ও ভালো পারফরমেন্স করেছে সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে ঝাড়খণ্ডের হয়ে। আমাদের আরেক স্পিনার মায়াঙ্ক মার্কান্ডে সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি এবং অন্যদিকে আমাদের তারকা বলার বরুণ চক্রবর্তীও মোটামুটি ভালো পারফরমেন্স করেছেন, ইকোনমিক্যালি ভালো বোলিং করেছেন, মোটামুটি ভালোই ফর্মে ছিলেন সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি টুর্নামেন্টে। এবং আমাদের বিদেশি প্লেয়ারদের মধ্যে এই মুহূর্তে সিরিজ হচ্ছে কিন্তু আফগানিস্তান এবং জিম্বাবুয়ের মধ্যবর্তী সিরিজ। আমাদের Rahmanullah Gurbaz wicket keeper batsman, T twenty series শেষ হয়েছে, টি টোয়েন্টি সিরিজে তিন ম্যাচেই কিন্তু পারফরমেন্স করতে পারেনি। এবার নজর থাকবে অবশ্যই ওয়ানডে ম্যাচ এবং টেস্ট ম্যাচ রয়েছে, আশা করি তিনি পারফরমেন্স করবেন এবং ফর্মে ফিরে আসবেন আবার। ওভারঅল যদি আমরা বলি, কলকাতার প্লেয়ার্সরা সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে রঘুবংশী, মনীষ পান্ডে, মার্কান্ডে এই প্লেয়ারদের বাদ দিলে মোটামুটি সবাই ভালো পারফরমেন্স করেছে, কিন্তু দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি রাহানে, Venkatesh Iyer, Rinku Singh এর কাছ থেকে। অন্যদিকে এবার আমাদের নজর থাকবে কিন্তু বিজয় হাজারে ট্রফির দিকে। বিজয় হাজারে ট্রফিতে আমাদের কলকাতার প্লেয়ার্সরা কে কেমন পারফরমেন্স করছে এবং কে হতে পারে আমাদের ক্যাপ্টেন, রাহানে নাকি Venkatesh Iyer, কাকে চাইছেন আপনারা কলকাতার ক্যাপ্টেন হিসেবে? এবং মুম্বাই কিন্তু দু হাজার চব্বিশ সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে Ajinkya Rahane এবং প্লেয়ার অফ the series হয়েছেন। কি মনে হচ্ছে আপনাদের, Venkatesh Iyer নাকি Ajinkya Rahane, কে হবে আমাদের ক্যাপ্টেন? অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে কলকাতার সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।